আলাইকুম গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে দেখুন, আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। এই যে দেখুন, এখানে আলু কুচি করা হয়েছে, আর এখানে কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ রেডি হয়ে গেছে। আর আমাদের এখানে এখানে এই যে দেখুন এগ, এর মধ্যে এগ আছে। তো এগ টপকা এগ রান্না হবে। তো এখন আমরা গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি, কড়াটা গরম করছি। কড়াটা গরম হয়ে গেছে, এবার আমরা এর মধ্যে অয়েল দেবো। এই দেখুন কড়া গরম হয়ে গেছে, অয়েল দেওয়া হচ্ছে। তো আমাদের অয়েল গরম হয়ে গেছে, এবার আমরা পেঁয়াজ দিয়ে নিচ্ছি,
সো এদের প্রোগ্রাম
কাঁচা মরিচ দিয়ে দিলাম, আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আমাদের পেঁয়াজ ব্রাউন হয়ে গেছে, এবার আমরা আদা রসুনের পেস্ট দেবো। আদা রসুনের পেস্ট দেওয়া হচ্ছে। এবার আমাদের টমেটো আর আলু কুচি দেওয়া হবে। সবগুলোকে নেড়ে মিক্স করে নেড়ে নিতে হবে।
আমি দিয়ে হ্যাঁ।
আমাদের কষা রেডি হয়ে গেছে, এবার আমরা মশলা দেব। মশলা দেওয়া হচ্ছে ধনিয়া পাউডার, দেওয়া হচ্ছে হলুদ পাউডার, দেওয়া হচ্ছে মির্চি পাউডার, আর দেওয়া হচ্ছে জিরা পাউডার, আর দেওয়া হচ্ছে স্বাদ মতন লবণ। স্বাদ মতন লবণ দেওয়া হচ্ছে। আর হালকা জল অ্যাড করা হবে, মশলাটা না জ্বলে যায় সেই জন্য। ভালো করে নেড়ে কষে নিতে হবে। তো আমাদের কষা রেডি হয়ে গেছে, এবার আমরা জল দিয়ে নেব। জল অ্যাড করছি, জল দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ আমরা ফুটিয়ে নেব। আমাদের রান্না হয়ে কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমরা কি করব, এবার আমরা এই আন্ডাটাকে এর মধ্যে দেব, ফাটিয়ে দেবো। দেখুন ফাটিয়ে নিলাম। ফাটিয়ে নিয়ে আস্তে করে এর মধ্যে দিয়ে দেবো। এই দিয়ে দিলাম। দেখুন এটা হচ্ছে টপকা হলো। আরও দিচ্ছি, দেখুন একটু সাইড করে নিতে হবে আলুগুলোকে, ওর মধ্যে ছাড়তে হবে, না হলে ঘেঁটে যাবে। এবার এই সাইডটাই দেব, দিয়ে দিলাম। দেখুন আরেকটা, আরেকটা বাকি আছে, আরেকটা দেব, আরেকটা দিচ্ছি এই দিকটায়। এগুলোকে খুব সাবধানে দিতে হবে আস্তে করে, না হলে সব দিকে হয়ে যাবে, ঘেঁটে যাবে। দেখুন
ওখানে আছে।
আপনারা দেখতেই পাচ্ছেন তিনটে দিয়ে দিয়েছি। তো কিছুক্ষণ আমরা আগে এটাকে ফুটিয়ে নেবো, আর একটু হয়ে গেলে, একটু বসে গেলে ওটা হয়ে যাবে। দেখুন গাইজ কেমন হয়েছে কালারটি। এবার আমরা আমাদের রান্না হয়ে গেছে। দেখুন হালকা টোপগা, এগুলো টোপগা বলা হয় এটাকে। তো আপনারা ট্রাই করে দেখতে পারেন। এটাকে এবার আমরা কিছুক্ষণ হয়ে গেছে, তো কিছুক্ষণ আমরা চাপা দিয়ে রেখে দেবো। এর যে গরম ভাবটা, সে ভাবটাই এটা হয়ে যাবে। তো আজকের মতন এখানেই আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানাচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনারা আমার জন্য দোয়া করবেন, আমরাও আপনার জন্য দোয়া করব। Bye guys.